আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছি জান্নাত শাড়ির ইউটিউব চ্যানেলে। আবার আপনাদের জন্য কিছু সুন্দর শাড়ি নিয়ে আসছি। অনলি মাত্র 1000 টাকা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আজকে সুতির ভিতরে এবং হাফ সিল্কের ভিতরে কিছু শাড়ি থাকবে 1000 টাকার প্রাইজে। সম্পূর্ণ শাড়িগুলো দেখেন 1000 টাকা দামে দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে শাড়িগুলো পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আজকে আপনাদের জন্য থাকবে মেলা, 1000 টাকার মেলা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি দিচ্ছি অনলি মাত্র 1000 টাকা। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইরাল শাড়ি, পাড় আঁচলের ভিতরে সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে আপনার জামদানি স্টাইলের শাড়ি। এটা হচ্ছে আপনার তসরের ভিতরে সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র 1000 টাকা। এই যে জামদানি শাড়ি, মুসলিম জামদানি শাড়ি, এটা হচ্ছে ইন্ডিয়ান গাদোয়ালের ভিতরে। এই শাড়িটা অনেক সুন্দর, একটু সিল্ক মিক্সড। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মুসলিনের ভিতরে কাজ করা। দেখেন আঁচলগুলো দেখেন কত সুন্দর আঁচল এই শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ির আঁচল সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিছুদিন পর পর আপনাদের জন্য নতুনত্ব ভিডিও নিয়ে আসি। আজকে নিয়ে আসছি সম্পূর্ণ সুতি হাফ সিল্ক। যেহেতু সামনে কোরবানির ঈদ, অনেকে গিফটের জন্য এই শাড়িগুলো ক্রয় করতে পারেন, একবার আনকমন। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন সোভার ব্লাউজ পিস সহ 14 হাত, অনলি মাত্র নিচ্ছি আপনাদের জন্য 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন অনলি মাত্র 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর কাজ করা শাড়ি, মাত্র 1000 টাকা এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন, এসে দেখে আপনাদের পছন্দের শাড়িগুলো ক্রয় করবেন। মাত্র দিচ্ছি 1000 টাকায়। কি সুন্দর সুন্দর কাজ করা শাড়ি ফ্রেন্ডস, অবিশ্বাস্য দামে দিচ্ছি। 1000 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো 1000 টাকায়। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকটা শাড়ি আমি দেখাচ্ছি, যেহেতু গরমের সিজন, প্রত্যেকটা শাড়ি সফট নরমের ভিতরে পাচ্ছেন 1000 টাকা। যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।